কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চুক্তিভিত্তিকদের স্থায়ীকরণ। এই মুহূর্তে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য আরও একটি বড় আপডেট। নবান্নে বিল পাস, মন্ত্রিসভায় অনুমোদন, মমতা সরকারের বিরাট পদক্ষেপ। বন্ধুগণ, যেখানে বর্তমানে দাঁড়িয়ে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষিকা যারা রয়েছেন, তারা এই মুহূর্তে একটাই দাবি করছেন, সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণে পর্যাপ্ত পরিমাণে বেতন বৃদ্ধি। এক তিন দু হাজার চব্বিশের আদেশনামায় বেতন বৃদ্ধি। একাধিক দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি হলেও এখনও কিন্তু বাকি রয়েছে সমগ্র শিক্ষা মিশন সহ বেশ কয়েকটি দপ্তরের বঞ্চনার অবসান, কিন্তু সেই অবসানে এখনও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য সরকার। এই ধরনের একটা গুঞ্জন বা অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আবার একটা বড় পদক্ষেপ রাজ্য সরকারের। তাহলে কি এবার মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের জন্য, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের জন্য যে স্টেটমেন্ট দিয়েছিলেন, যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, যে কমিটমেন্ট তিনি দিয়েছিলেন, সেই কমিটমেন্ট কি এবার তাহলে পূরণ হবে? আপনারা জানেন সকলে, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সালের প্রথম ক্যাবিনেট বৈঠকে দুটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার মধ্যে একটি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের তিন বছরের মধ্যে ধাপে ধাপে স্থায়ীকরণ। ক্ষমতায় আসার পূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিকবার চুক্তিভিত্তিকদের সভায় গেছেন, পার্শ্ব শিক্ষকদের সভায় গেছেন এবং সেখানে তিনি দাঁড়িয়ে প্রশ্ন করতেন যে এই ক টাকায় সংসার চলতে পারে না, দিল্লিতে অনেক বেশি বেতন, পশ্চিমবাংলায় কেন হবে না? এই প্রশ্নটা মুখ্যমন্ত্রীর ছিল। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, এবার আরও একটি বড় পদক্ষেপ নবান্নের। আগেই বিধি তৈরি করে ফেলেছিলেন এবং সেই তৈরি করা বিধিকে এবার ফলপ্রসূ করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। মন্ত্রিসভার বৈঠকে সেই বিধি প্রণয়ন প্রস্তাবে ছাড়পত্র মিলেছে, এমনটাই কিন্তু খবর। এবার থেকে স্থায়ী হবেন রাজ্যের এই শিক্ষকরা। গত বছরের শেষের দিকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষক তথা স্পেশাল এডুকেটর, তাদের জন্য উদ্যোগী হয়ে ওঠেন রাজ্য সরকার, আপনারা জানেন। এবং এই শিক্ষকদের নিয়োগের বিধিও আগে থেকে তৈরি করা হয়েছিল। এবার সেই বিধিতে রাজ্যের চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেটরদের জন্য বিশেষ সংরক্ষণ, দশ পার্সেন্ট সংরক্ষণ, এবং এই পদটি স্থায়ীকরণ করছে নবান্ন, এমনটাই। মন্ত্রিসভার বৈঠকে এই বিধি প্রণয়ন প্রস্তাব ছাড়পত্র পেয়েছে বলে খবর। এবং যারা অলরেডি চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ স্পেশাল এডুকেটর, তাদের জন্য দশ পার্সেন্ট আসন সংরক্ষণ করা হবে বলে খবর রয়েছে। আপনারা জানেন পার্শ্ব শিক্ষকদের জন্য দশ পার্সেন্ট সংরক্ষণ, অর্থাৎ চুক্তিভিত্তিকদের জন্য দশ পার্সেন্ট সংরক্ষণ অনেকেই মনে করেন ললিপপ, কাজের কাজ কিছুই হয় না। আপনারা দেখেছেন নিয়মিত টেট পরীক্ষা হয়নি, যদি বা হয়েছে পরীক্ষা রেজাল্ট বের হয়নি, এমতো অবস্থায় বয়স কি অপেক্ষা করবে প্রশ্ন উঠছে। রাজ্য জুড়ে রাজ্যের সর্বস্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা যখন রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছেন, ইতিমধ্যে আপনারা জানেন জেলায় জেলায় ডেপুটেশন, গণ গণকনভেনশন, রাস্তায় রাস্তায় মিছিলের প্রস্তুতি এবং সর্ব সর্বোপরি সবচেয়ে বড় সিদ্ধান্ত যেটা তাদের জীবনের লাগাতার কর্মবিরতির যখন তারা সিদ্ধান্ত নিতে চলেছেন, ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একবার কাটা ঘায়ে নুনের ছেটা, কাটা ঘায়ে নুনের ছিটাই বলা হবে একে। কারণ যারা দু হাজার চার সাল থেকে শিক্ষকতার কাজের সঙ্গে, শিক্ষাকর্মীর কাজের সঙ্গে যুক্ত, যারা তাদের কর্তব্যটা অত্যন্ত মন দিয়ে করলেও দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যাদের আর সংসার চলছে না, যাদেরকে তিলে তিলে মৃত্যুমুখে পতিত হতে হচ্ছে, তাদের জন্য আবার একটা ঝাটকা স্পেশাল এডুকেটরদের স্থায়ীকরণ করতে চলেছে। কিন্তু বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, পার্শ্ব শিক্ষক, S S K M S K শিক্ষাবন্ধু বা আরও যারা রয়েছেন, তাদের জন্য সরকারের বেতন বৃদ্ধির কোনো সদিচ্ছা নেই বললেই চলে। আপনারা জানেন তেইশে এপ্রিল থেকে বড় কর্মসূচি ঘোষণা করা হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে, লাগাতার কর্মবিরতি। বুদ্ধিজীবীরা গণকনভেনশনে উপস্থিত হবেন, সেখানে কেন এই বঞ্চনা? দিল্লিতে যেখানে চল্লিশ হাজার, সেখানে পশ্চিমবাংলায় দশ হাজার। আপনারা দেখেছেন সন্ময়বাবুর সেই প্রতিবেদন, যেখানে বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কি করুণ অবস্থা, সেখানে কিন্তু রাজ্যের কোনো হেলদোল নেই। বিভিন্ন দপ্তরের বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধি করেছেন। এক তিন দু হাজার চব্বিশের আদেশনামায় বিভিন্ন দপ্তরকে অ্যাড করা হয়েছে, কিন্তু যারা দেশ গড়ার কারিগর তাদেরকেই ব্রাত্য রাখা হয়েছে, ব্রাত্য সমগ্র শিক্ষা। কেন্দ্র সরকারের হেলদোল নেই, রাজ্য সরকারের হেলদোল নেই। এমতো অবস্থায় রাস্তায় নামা ছাড়া আর গতি নেই। যারা বাড়িতে বসে শুধুমাত্র খবরের অপেক্ষায় থাকেন বা যারা সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে পণ্ডিত হিসাবে জাহির করেন, আমাদের চ্যানেলে যারা অশ্রাব্য গালিগালাজ করেন, এই ভিডিও তাদের জন্য। তাদেরকে অনুরোধ, আপনারা আপনাদের কর্মসূচিতে অংশগ্রহণ করুন, শুধুমাত্র খবরের অপেক্ষায় থাকবেন না যে কোনো ইউটিউব চ্যানেল আপনাকে ভাতা বৃদ্ধির খবর দেবে এবং তারপর সেই খবর আপনি ঢোক গিলে খাবেন এবং সেই ঢোক যদি আপনার হজম না হয় তাহলে আপনি চ্যানেলের কমেন্ট সেকশনে এসে এমন কিছু ভাষা লিখবেন, অশ্লীল ভাষা, যাতে পুরো চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের যে সমাজ, সমগ্র শিক্ষা মিশনের যে সমাজ, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যে সমাজ, তাতে তাকে আরও ছোট করবেন সরকারের চোখে, পশ্চিমবাংলার সাধারণ মানুষের চোখে। এবং আপনারা যে অযোগ্য সেটারও প্রমাণ দিবেন। গুটি কয়েক দাড়িওয়ালা, দাড়ি ছাঁচা কিছু আছে যাদেরকে আমরা চিহ্নিতকরণ করেছি, তাদের নিয়েও আমাদের প্রতিবেদন আসছে পরবর্তীতে। তাদেরকে অনুরোধ করব, আর আপনারা সোশ্যাল মিডিয়াতে আজে বাজে ভাষায় কাউকে আক্রমণ করবেন না। নেতাদেরকে সম্মান করুন, সে সরকারপন্থী হোক সরকার বিরোধী হোক। মতামতের পার্থক্য থাকতে পারে, দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে, কিভাবে বঞ্চনার অবসান হবে একত্রিত হওয়ার চেষ্টা করুন। যে কর্মসূচি নেওয়া হচ্ছে সেই কর্মসূচিকে সমর্থন করুন, অন্তত সেই কর্মসূচির বিরোধিতা করবেন না, যাতে করে যারা সেই কর্মসূচি নিয়েছেন তারা সফল হয় এবং বঞ্চনার যদি অবসান হয়, বেতন বা ভাতা বৃদ্ধি যদি হয়, সিসিএল বা অন্যান্য দাবি যদি সরকার মেনে নেয়। আপনারা জানেন সিসিএল নিয়ে ইতিমধ্যেই হাইকোর্টে মামলা হয়েছে, সেই প্রতিবেদন আমরা করেছি। অর্থাৎ যা কিছু হবে তার ফল কিন্তু আপনারা সকলেই পাবেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.